রাস্তার মধ্যে বেরিয়ে দেয়, এই সমস্যা।
যারা নতুন আসবে সিঙ্গাপুরে তাদের জন্য সবচেয়ে অসুবিধার যে একটা কাজ, বাইরে বের হলে রাস্তাঘাট চেনার যে একটা ব্যাপার। তো আমরা গত তিন দিন বাইরে বের হয়েছি, তার মধ্যে তিন দিনই বিপদে পড়ছি। আর আমাদের যে জায়গাটা সেটা হচ্ছে তোয়াজ এভিনিউ, একেবারে শেষে, খুব সম্ভবত ইস্ট। তো আমরা পড়ছি হচ্ছে মেগা ইয়ার্ডের কাছে, খুব সম্ভবত ওই জায়গাটা আমাদের, কিন্তু চিনতে পারতাছি না।
না না, লোক আসলো কালকে একটা, আবার কালকে আবার দিয়ে দিছে। আবার হয়তো আইসে সকালবেলা, আবার আমরা পরীক্ষা আছে, পরীক্ষা দিতে দিয়া
আর এই যে এখানে হিসাব হচ্ছে এভিনিউয়ের হিসাব, কে কত নম্বর এভিনিউতে যাবে সেই অনুযায়ী বাস।
লিফট তো চিনি না।
তারপরে আরও কিছু সিস্টেম আছে, যে এই যে টু ফোরটি এইট বাস এবং টু ফোরটি এইট এম, তো কোনটা কোন দিকে যাবে এখানে ডিরেকশন দেওয়া আছে, এখানে ডিরেকশন দেওয়া আছে, এগুলো দেখে বুঝতে হবে।
এ সাধু তো।
নর্মালি আমরা যাইতে চাইতেছি যে সাদিয়া মার্কেট, কিন্তু সাদিয়া মার্কেট অনেকে বুঝে যে বাংলা মার্কেট যাইতে চাইতেছে, আবার অনেকে বুঝে না যে আসলে বাংলা মার্কেট, তারা জানতে চায় যে এভিনিউ কততে যাব। তো এই হচ্ছে ব্যাপার। তো একেবারে ঘরে বসে থাকলেও এসব জিনিস জানা যাবে না, আর বাইরে বের হলেও প্রত্যেক মুহূর্তে বিড়ম্বনা। যদি সিটির দিকে হতো, সিটির ভিতরে হতো, তাইলে পরে এই জিনিসগুলো খুবই সহজ হতো, কারণ সেখানে এমআরটি আছে, যেখানে ইচ্ছা মতো যাওয়া যায় বা কোন জায়গায় নামবো সেই ডিরেকশনটা আরও সহজ হয়। কিন্তু আমরা আছি শেষ দিকে, যার জন্য মুভমেন্টটা অসুবিধা। এখানে তো পাবলিক ট্রান্সপোর্ট নাই, কিছু বাস আছে, তাও সেটা এরকম নির্দিষ্ট যাত্রী ছাউনি থেকে ছাড়ে, এর বাইরে থেকে নেবে না। ওই যে আরেকটা যাত্রী ছাউনি রাস্তার ওই পারে, ওইরকম নির্দিষ্ট যাত্রী ছাউনি থেকেই ছাড়ে। আর সিটিতে তো এমআরটি আছে। আর এর বিকল্প আরেকটা জিনিস হচ্ছে লরি। লরিতে অনেক সময় যাত্রী পরিবহন করে, এর জন্য এরা ভালো অ্যামাউন্ট চার্জ নেয়, দুই টাকা, তিন টাকা, এক টাকা। তো কোম্পানির লরিগুলো যখন অনেক সময় খালি যায়, এরা লোকজন নিয়ে নেয়। আবার অনেক ভালো মানুষ আছে ফ্রিতেও নেয়। আজকে একটা ফ্রি রাইড পাইছিলাম, বাংলাদেশি, নতুন আসছি জেনে ওই লোক চাও খাওয়াইলো ফ্রিতে, আমাদের কাঙ্ক্ষিত যে গন্তব্য ছিল সেই গন্তব্যে পৌঁছাই দিছে। তো অল এভারেজ। আর চোখ কান খোলা রাখতে হবে অনেক। আর রাস্তায় বেরোলে বিশেষ করে আমরা যারা দূরে আছি, সিটির বাইরে আছি শেষ প্রান্তে, তাদের এরকম চোখ কান খোলা রেখে চলতে হয় এবং এই বিড়ম্বনার জন্য প্রস্তুত থাকতে হয়। তো বাস মনে হয় আসতেছে, দেখি এটা কাজ করা যায় কিনা। Okay, thank you.